সালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে মামার ডাব খেতে মন চাচ্ছে, আর যে পরিমাণ গরম বুঝছো, গরমে কিছুই ভালো লাগতেছিল না। মামা বলতেছিল ডাব খেয়ে শরীর ঠান্ডা করবে। আর দেখো বলছিলাম আমি গাছে উঠবো, তো মামা আমাকে দেয় নাই গাছে ওঠার জন্য, সে নিজে গাছে ওড়া শুরু করছে। আর দেখো আমরা ছোটোবেলাতেই কিন্তু এই গাছ থেকে নারিকেল পেরে ডাব পেরে খেতাম, আর এই স্মৃতিগুলো এখনও মনে পড়ে। টিনের সালে উঠে উঠে রেস্ট করে তারপরে আবার উঠতাম। দেখো আমাদের নানু বাড়িতে পাঁচ ছয়টা গাছ আছে, আর সব থেকে সহজ হলো এই গাছে ওঠা। আর আমরা ঘুরে ফিরে এই গাছে সবসময় উঠি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। শেষে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ওই দিক দিয়ে মামা কিছুটা সময় টিনের সালের উপরে রেস্ট করে তারপর আবার ওঠা শুরু করলো গাছে। আর হ্যাঁ, মামা আজকে একটু অসুস্থ ছিল, অসুস্থ নিয়েও সে গাছে ওঠা শুরু করছে। আর এদিক দিয়ে যে পরিমাণ গরম পড়ছে দেখো, গরমের মাঝে ডাব খেলে শরীরটা ঠান্ডা হবে, সেই জন্য মামা উঠে পড়ছে গাছে। আর ডাব পাড়ার সময় কি ঘটেছিল তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। এই দিক দিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ একটি ডাব পড়ে একদম ফেটে গেছে, বুঝছো, কিছু করার নাই। আরেকটি ডাব আমার হাতে করে নিয়ে আসছিল, অর্ধেক নিয়ে এসে তারপর আমার হাতে ক্যাশ দিছি, এটার ফাটে নাই, তো কিছু করার নাই। অনেক কষ্ট করে কিন্তু মামা গাছে উঠছে অসুস্থতা নিয়েও। আর এই দিক দিয়ে যে ডাবটা পড়ে ফেটে গেছিলো সেই ডাবের পানি টানানো একটি জগের ভিতরে ঢেলে রাখছিল। আর হ্যাঁ, এই পানিটাই মামা প্রথম খাওয়া শুরু করছে। হ্যাঁ, তারপরে আমাকে দিল, আর আমিও মজা করে একটু খেয়ে নিলাম। যে পরিমাণ গরম, আহ সেই ভাল লাগতাছিল। আর এদিক দিয়ে আমরা ডাবের পানি খেয়ে, মানে যে ডাবটা ফোরে ফেটে গেছিলো সেই ডাবের পানি খেয়ে দুটা ডাব নিয়ে আমরা চলে আসলাম বাহিরে। বাহিরে এখন মজা করে কেটে তারপরে খাবো দুজনে মামু ভাগ্না মিলে। আর দেখো আমরা আগেও বাহিরে এসে ডাব কেটে তারপরে খেতাম, সেই স্মৃতিগুলো ভুলি নাই, সেগুলো মনে আছে, সেজন্য আগের মতোই করে আমরা ডাব বাইরে কেটে খাওয়ার জন্য নিয়ে আসলাম। যাই হোক, ডাবের পানি খাওয়ার পরে সেই ডাবটা আমরা কেটে তারপর দেখতেছিলাম ভিতরে কিছু আছে কিনা। ওয়াও, ভিতরে সেই ডাবের ভিতরে এই জিনিসটা খেতে কে কে পছন্দ করো আমাদের মতো। আমাদের এটা অনেক প্রিয় খাবার, সেই ভালো লাগে। আমরা ছোটোবেলার থেকে এটা খেয়ে আসছি সবসময়, যেহেতু অনেকগুলো নারিকেল গাছ আছে, আমরা যখনই মন চাচ্ছে তখনই পেরে খেতে পারছি। আর দেখো ছোটোবেলা থেকে আমরা মামা ভাগ্না অনেক মজা করি, আর হ্যাঁ এখনও অনেক মজা করে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় আমরা এইভাবে মজা করতে পারি, আমাদের মাঝে যেন সবসময় ভালোবাসা থাকে। যাই হোক, অবশেষে ডাব খাওয়া শেষ, ডাবের পানিও খেলাম, সব কিছু খেলাম, সেই ভালো লাগছে বিশেষ করে। আর এই দিক দিয়ে মামা একটু দুষ্টামি করতেছিল। আর আমাদের আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আর সবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। Bye bye.